নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আজকের পরীক্ষিত উপায় হলো ব্যবসা, যারা ব্যবসায় উন্নতি লাভের উপায়, যারা ব্যবসা করছেন, যাদের দোকান রয়েছে, যে কোনো ধরনের ব্যবসা বা যে কোনো রকম যে কোনো ধরনের যাদের দোকান রয়েছে, ব্যবসায়ী রয়েছে, তারা এই উপায়টি করতে পারেন। কি উপায়টি? এই উপায়টি হলো জ্যোতিষ এবং তন্ত্রের হলো দুষ্প্রাপ্য উপায়। এটি করলে পরে 100% আপনার ব্যবসায় উন্নতি হবেই হবে। আপনার দোকানে বেচাকেনা বাড়বে, দোকানের উন্নতি, শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি হবেই হবে, কেনা বেচা বাড়বে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যারা বিপর্যস্ত ব্যবসায়ী রয়েছেন, যাদের দোকানে কাস্টমার আসে না, আগে কাস্টমারের লাইন লেগে থাকতো, আগে ব্যবসা ভালো চলতো, দোকান ভালো চলতো, কিন্তু এখন কোনো কারণেই ব্যবসা আর আগের মতন ভালো চলছে না। আপনার দোকানে মাল রয়েছে, আপনার দোকানে ব্যবহার আপনার ভালো রয়েছে, তো তা সত্ত্বেও আপনি দোকানে টাইম দেন ভালো, তবুও আপনার ব্যবসা চলছে না, দোকান চলছে না, তাহলে করুন এই উপায়গুলো, 100% আপনার ব্যবসা আবার ঘুরে দাঁড়াবে, ব্যবসায় উন্নতি হবে। কি করবেন? প্রথম হলো উপায় হলো, ফার্স্ট উপায়, আপনাকে শনিবার একটা গোটা সুপারি, গোটা সুপারি বলতে সুপারির উপর যাতে খোসা থাকে, খোসা ছাড়ানো না কিন্তু, আর একটা 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন বা 5 টাকার কয়েন, এটা নিয়ে পিপল গাছের গোড়ায় এটা রেখে দিন এবং সেখান থেকে আপনার ব্যবসাতে ভালো চলে সেই পিপল বা অশ্বত্থ গাছের পাতা একটা নিখুঁত পাতা আপনি ছিঁড়ে নিয়ে আসুন বা তুলে নিয়ে আসুন, মানে বোটা সমেত নিয়ে এসে সেটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটা আপনার ক্যাশ বাক্সে রাখুন, বা আপনি যে চেয়ারে বসে বা যে গদিতে বসে আপনি কাজ করছেন, মানে ব্যবসা চালাচ্ছেন, সেখানে রাখুন, না হলে ক্যাশ বাক্সে রাখুন। এটি করলে আপনার ব্যবসায় উন্নতি হবে। এটা কি করবেন, এক সপ্তাহ পর পর রোজ কিন্তু চেঞ্জ করবেন। কি করবেন, একটা প্লাস্টিকের কোনো পবিত্র বা পরিষ্কার কোনো কৌটোর মধ্যে যেই এক সপ্তাহ হয়ে গেল সেই পুরনো পাতাটিকে রেখে দিবেন, আবার নতুন পাতা নিয়ে এসে সেই ক্যাশ বাক্স, নাহলে যেখানে আপনি বসে দোকানদারি করছেন বা ব্যবসা চালাচ্ছেন সেই গদিতে রেখে দিন, রেখে বসে ওর উপরে দোকান করুন। হ্যাঁ, এভাবে এক সপ্তাহ পর পর সেটাকে চেঞ্জ করবেন। যখন অনেক জমা হয়ে যাবে সেই পাতাগুলো, সেগুলো কি করবেন, কোনো প্রবাহিত পুকুর হোক, নদীর জলে হোক, সেখানে ভাসিয়ে দিন। এটি করলে আপনার ব্যবসায় খুব উন্নতি হবে, ব্যবসা আবার আগের মতন চলবে। প্রথম উপায়টি বললাম। দ্বিতীয় উপায়টি হলো, আপনি কি করবেন, কোনো শনিবার দিন যে হার্ডওয়্যারের দোকানে বা যে দোকানে লোহা, লক্কর, নাট বল্টু এগুলো বিক্রি হয়, মানে হার্ডওয়্যারের দোকান যেখানে রয়েছে, সেখানে যেটা দোকানে সবথেকে বেশি বিক্রি হয়, সে হোলসেল হোক বা রিটেল হোক, বা হোলসেল বা রিটেল দুটোই হোক, যে দোকানে সবথেকে বেশি বিক্রি, খুব কাস্টমার লেগেই থাকে, সেই দোকান থেকে শনিবার দিনকা কিছু একটা বা দুটো নাট বল্টু বা লোহার ছোট কোনো জিনিস, নাট বল্টু হলে ভালো হয়, হ্যাঁ, নিয়ে আসবেন। শনিবার দিন আনতে হবে যে দোকানে সব থেকে বেশি ভিড়, হোলসেল রিটেল যে কোনো হার্ডওয়্যারের দোকান থেকে কাস্টমারের ভিড় থাকে খুব, মানে কাস্টমার লেগে থাকে, সেখান থেকে হার্ডওয়্যারের দোকান থেকে নাট বল্টু বা কোনো লোহার ছোট জিনিস পার্টস নিয়ে এসে আপনার শনিবার দিন করতে হবে। শনিবার দিন কিনে নিয়ে এসে আপনার দোকানে সেটা কোনো কৌটার মধ্যে রাখবেন বা কোনো ছোট পাত্রের মধ্যে রাখবেন, হ্যাঁ, বা কাচের গ্লাস হোক, কোনো প্লাস্টিকের, কাচের হলে খুব ভালো হয়, না হলে কোনো কাচের বয়ম হোক বা ছোট কোনো কাচের কোনো পাত্র হোক, বা কোনো যদি না পেয়ে থাকেন তাহলে কোনো কাচের গ্লাস হোক, ঠিক আছে, সেখানে ওই নাট বল্টুটিকে রেখে দিবেন। আর ওখানে ফিটকেরি সেটা কিনে নিয়ে এসে ওর সঙ্গে অ্যাড করবেন শনিবার, মানে নাট বল্টু এবং এক টুকরো ফিটকেরি এনে সেটা কোনো কাচের গ্লাস হোক, কাচের বয়ম হোক বা কাচের কোনো পাত্রের মধ্যে রেখে লুকিয়ে রাখবেন আপনার দোকানে। এটা অনেক দিন পর্যন্ত থাকবে, মানে এই উপায়টি করলে দারুণ ব্যবসা আবার আপনার ভালো করে চলবে। এটি হলো দ্বিতীয় উপায়। তৃতীয় উপায়টি কি? আপনি কি করবেন, রোজ কোনো মিষ্টি জাতীয় হোক, গজা হোক, মিষ্টি হোক বা রুটির সঙ্গে, হ্যাঁ, কোনো মিষ্টি জাতীয় খাবার হোক বা কোনো কারণে পায়েস রান্না করে মাঝে মাঝে কিছুদিন কাককে খাওয়ান, কাককে খাওয়াবেন। খাওয়ানোর পরে কি করবেন, কয়েকদিন মিষ্টি জাতীয় খাবার খাওয়ানোর সময়, মানে কিছুদিন পর বা কয়েক মানে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে আপনি কি করবেন, কোনো ভাত হোক, চাল হোক বা যে কোনো জিনিস হোক, খাওয়ার জিনিস হলো, কাককে ছুঁড়ে দিবেন। এবার কি করবেন, দেখবেন যে কাক যখন অনেকগুলো কাক একসাথে মানে সেই খাবারগুলো খাবে, তখন ডানা ঝাপটাবে বা এক কাক আরেক কাকের সঙ্গে মারপিট করতে পারে বা হুড়োহুড়ি করতে পারে, ডানা ঝাপটাতে পারে। এরকম অবস্থায় আপনি খেয়াল রাখবেন, শনিবার বা মঙ্গলবার সেদিন সেই পালকগুলো যেগুলো পড়ে যাবে খসে, সেই পালকটি কি করবেন, পালকগুলো একটি লাল শালু কাপড়ের মধ্যে পেঁচিয়ে বা লাল সুতো দিয়ে সেটাকে বেঁধে আপনার ক্যাশ বাক্সে রাখুন বা আপনার ডান বাহুতে, ছেলে হলে পড়ুন, মেয়েরা বাম বাহুতে পড়ুন। এই যে উপায়গুলো বললাম, এগুলো করলে আপনার ব্যবসা দারুণভাবে চলবে। দেখুন এই উপায়গুলো করে, এই উপায়গুলো পরীক্ষিত উপায়, এগুলো করলে পরে আপনার ব্যবসা কিন্তু রমরমিয়ে চলবে, ভালো চলবে। আপনারা তিনটি উপায়ই করবেন, করতে পারলে ভালো, না হলে যেটা আপনার মনে হবে সেই উপায় যেগুলো বললাম সেগুলি করুন, 100% রেজাল্ট পাবেন। নমস্কার। আমার যে চ্যানেল রয়েছে ইউটিউব Soubhagya Barta, ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমার এই যে ভিডিওগুলো করছি এগুলোতে আমাকে অনুপ্রাণিত করুন।